জান, বাসা পুরো ফাঁকা, চলে আসো।
মাতবর সাহেব, এনে কি শুরু হয়ে গেল গা? খিচুড়ি নাল খাবলা খাবলি শুরু হয়ে গেল, আমাকে আপনার তো মারলই না।
মাতবর সাহেব, আমি কলি বমে খাবো না।
আরে জান,
ওই রে বাজার যাবি না?
হ্যাঁ জান, ভালো আছো? হ্যাঁ আমি তো ভালো আছি। আরে কি করব, গরমে মুটকে মুটকে যাচ্ছে ঘেমে, তবুও আমি তোমার সাথে দেখা করার জন্য নেই থেমে।
গরমের যে অবস্থা, কাজ কাম নাই, বাজার ঘাটের যে কি অবস্থা। কই গো, কই গেলা?
ওই রে বাজার যাবি না?
খারাপ খারাপ খারাপ, আমি তো বাজারে যাবে নেগে গেতাছি, তোমার ডাকতাছি কি আরে যে বাজার টাজার সদাই করে নিয়ে গেছো।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে।
তাহলে আমি বাজারে গেলাম।
জান, বাসা পুরো ফাঁকা, চলে আসো।
আরে হ্যাঁ জান, আমি তো তোমার বাড়ির কাছে আছি, আমি আসতেছি।
এই বেলায় রে মেম্বরের।
আরে জান,
কি জানি কি নিতে কইলো, টেহাও তো টেহাও তো থুয়ে এলাম, ওইদিকে মোবাইলটাও নাই। যাই দিই বাড়িতে যাই, বাড়িতে যাই মোবাইল আর টাকাটা লই আসি। কি জানি কি শব্দ হয়, যাইছে দিয়ে ঘরে। হাই রে হাই, কি যে জোরে উঠছে ভাই রে বলছি রে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
মাতবর সাহেব, সবই তো শুনলেন, এই হলো ঘটনা। আপনি আমারে সঠিক বিচারটাই করে দিন।
ঠিক আছে, সবই তো শুনলাম। পক্কু বিচার আমি কইরাই ছাড়মু। আমার নাম তিরিং বিরিং মাতবর।
মাতবর সাহেব, আমার আট আর যে আছে, আমি আর সহজ সরল মানুষ। মাতবর সাহেব, আপনি আমার সঠিক বিচারটাই করে দিন, আমি আর মরে যাব নিলে।
মাতবর তুই না আমি রে, শরীয়তে বিচার চলছে, দেখছো তো দাড়ি রাখছি, নবীর সুন্নাত, আমি তো ঠিক মতো বিচার করবো।
মাতবর সাহেব যাই করেন, আমি গরিব মানুষ, আমার একটু কম বাইরে, আমি তো কিছু করি না, আমি তো নির্দোষ, আমার কম বাইরে।
মাতবর সাহেব, ই হালায় আবার কি কয়? আমরা ওরে মারুম কে? মারুম তো ওগো দুইটা রে।
মাতবর সাহেব, আমার দুইটা কথা আছে।
এই তুই না বদনাম করিস, আমরা বুঝি না ঢেঁড়স খাই কি বড় হইছি।
মাতবর সাহেব, আমি কলি বমে খাবো না, আপনি যা করার করে দিন, কোনোভাবে আমি বমে খাবো না, ঠিক আছে?
ওই যে রে, তুই কি মনে করছ আমি তোর ভাত খামো রে? আমি তোর ভাত খাও খামো না, যা
আমি খাবো আর
মাতবর সাহেব কি শুরু হইলো? দেনছে মাগির পিকাররা মেরে দিয়ে।
থাম থাম, বিষয়টা আমি দেখতেছি খোলামেলা।
ছি, মাতবর দিনে কইরে বেড়াচ্ছে না, আমার চিন্তা আমি করি। ও সেলিম, তুই আমাকে বাঁচা, আমি তোর বউ।
মাতবর সাহেব, এনে কি শুরু হয়ে গেল গা? খিচুড়ি নাল খাবলা খাবলি শুরু হয়ে গেল, আমাকে আপনার তো মারলই না।
বাল ছিল আপনার কইলাম মাগির পিকার মেরে দিয়েছি, যান আপনার বিচার খাওয়ান না, আমি গেলাম।
ব্যাগ বালি গেল কেন? আমি আর তুই জায়গা।
হ্যাঁ চলেন।